এই ডায়মন্ড না হলে কিন্তু ওই সিগন্যাল দিবে না।
অরিজিনাল diamond.
যেটা পাবেন হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডের উপরে একটা ডায়মন্ড বসানো, পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর যেটা।
আচ্ছা, আমি যদি একটু ক্লোজ আপে দেখাই তাহলে ওয়াও, কি সুন্দর স্টোনের ডিজাইন করা। ও ওয়াও, এটা কি লাভ ডিজাইন না?
এই লাভ ডিজাইনটা হচ্ছে দশ হাজার টাকা,
ওয়াও,
আট হাজার টাকা,
আট হাজার টাকা, চমৎকার।
আরেকটা আছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এটা হচ্ছে কদম ডিজাইন দশ হাজার টাকারটা।
ওয়াও।
এটা হচ্ছে ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা।
হুম হুম তেরো হাজার টাকা, ওয়াও, চমৎকার। এই ডিজাইনগুলো তো একদম প্রিমিয়াম ডিজাইনে চলে গেলাম হঠাৎ করে।
কোনোটা থেকে কোনোটা কম না, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এইগুলো চোদ্দো হাজার টাকা,
এই আচ্ছা, এটা সবচেয়ে ইউনিক ডিজাইন,
হাজার টাকা,
দশ হাজার টাকা। ও, এই ডিজাইনটা, আচ্ছা, এটার মধ্যে
দশ হাজার টাকা, এটার ভিতর দশ হাজার টাকা, দশ দশ হাজার টাকা, হাজার টাকা।
বারো হাজার টাকা। চমৎকার, এই ডিজাইনটা ইউনিক। সতেরো হাজার টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি Diamond view and gold. আচ্ছা, এটা বসুন্ধরায় অবস্থিত আছে। আর এখানে চলছে ঈদ উপলক্ষে চমৎকার একটি অফার, সেটি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ডায়মন্ড। ভাই, আমি এটাই বলতে বলতে আসতেছিলাম যে পঁয়ত্রিশশো টাকা থেকে ডায়মন্ড, অবাস্তব কথা, কিন্তু ঈদ উপলক্ষে আমাকে যেহেতু ডাকলেন, ঈদ উপলক্ষে নাকি অফার দিচ্ছেন, পঁয়ত্রিশশো টাকায় ডায়মন্ড কিভাবে পসিবল ভাই?
ভাই ইম্পসিবলের কোনো কারণ নাই না, কারণ
কারণটা ইম্পসিবল হওয়ার। আচ্ছা, আমাদের সাথে আছেন যুবরাজ ভাই। আজকে উনি আমাদেরকে আস্তে আস্তে করে দেখাবেন যে ডায়মন্ড কিভাবে পঁয়ত্রিশশো টাকায় উনি দিচ্ছেন আর কি অফারগুলো বাকি রয়েছে। তো একে একে করে তাহলে ভাই শুরু করি। হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকার যখন শুরু করলাম, পঁয়ত্রিশশো টাকারটাই দেখাই দিই আগে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, এটা ক্লিক বেট রাখলাম না, আমরা পঁয়ত্রিশশো থেকেই শুরু করলাম।
ঠিক আছে, এটা কোনো অবিশ্বাস্য মিথ্যা কথা না ভাই, বিশ্বাস বিশ্বাসযোগ্য সত্যি কথা।
আচ্ছা, অরিজিনাল ডায়মন্ড,
যেটা পাবেন হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডের উপরে একটা ডায়মন্ড বসানো, পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর যেটা।
এটা সার্টিফিকেশন আছে ভাই, Life time guarantee.
জি, life time guarantee. জি, চেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, গোল্ডের উপরে হুম হুম চেঞ্জ এখানেও পসিবল।
জি জি অবশ্যই
আচ্ছা, মানে গোল্ডের উপরে আঠেরো ক্যারেট গোল্ডের উপরে ডায়মন্ড বসানো।
বসানো।
আচ্ছা,
এইখানে আপনার পঁয়ত্রিশশো টাকা আছে, চার হাজার টাকা আছে, তারপরে সাত হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ, দেড় লাখ, কোনো ব্যাপার না।
হুম হুম একদম গর্জিয়াস ডিজাইন, মানে যত লিমিটেশন নেই, কোনো ব্যাপার না। আচ্ছা, এগুলো মূলত nose pin, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে নাকফুল, ডায়মন্ডের নাকফুল, পুরোটা হচ্ছে গোল্ড, তার উপরে ডায়মন্ড বসানো, গোল্ড আর ডায়মন্ড ছাড়া কিছু নাই।
nose pin. আচ্ছা আচ্ছা, যারা আর কি বাজেটের মধ্যে আছেন, বাজেটে একটা গিফট, অনেকেই গিফট করি আমরা, ওই গিফট করতে চাচ্ছেন কিন্তু বাজেট একটু শর্ট, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। একে একে করে আমরা সবগুলো কালেকশন দেখব। তো ভাই প্রথমে শুরু করলাম পঁয়ত্রিশশো টাকা থেকে। পঁয়ত্রিশশো টাকার মধ্যে ভাই আর কি কি ডিজাইন আছে?
পঁয়ত্রিশশো টাকার মধ্যে ভাইজান এইটাই হবে, অন্যগুলা আপাতত ওইগুলা নাই।
আচ্ছা,
কারণ অরিজিনালগুলো দিতে গেলে, এই ছোটোটা বানাইতে গেলে আমাদের মানে কস্টিং লাগে।
আসবে কি? কস্টিং অনেক।
শুধুমাত্র যাদের বাজেট কম, একটা গিফট করতে চায় তাদের জন্য শুধু পঁয়ত্রিশশো টাকার জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা
তারপর পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে অনেক।
আচ্ছা, ওইগুলো তাহলে দেখা করে মানে দেখা শুরু করি আস্তে আস্তে করে, আমরা তাহলে উপরের দিকে আগাই।
জি আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি আস্তে আস্তে।
হুম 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 হুম।
যেমন এইগুলো আছে একটু বেশি দামের, এখানে আপনার দশ হাজার আছে, পনেরো হাজার আছে, বিশ হাজার আছে, বিশ পঁচিশও আছে।
আচ্ছা, দশ পনেরো বিশ। আচ্ছা, এই ডিজাইনটার মূলত নাম কি বলে এটাকে?
হ্যাঁ, এইটা হচ্ছে কদম ডিজাইন দশ হাজার টাকারটা।
আচ্ছা, ওয়াও।
এটা আছে ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা, এটা এগারো হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা।
হুম হুম। ও, তেরো হাজার টাকা। এই যে ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ, এইটা পঁচিশ হাজার টাকা, তার পাশেরটাও পঁচিশ হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, এটা সতেরো হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা, এটা সতেরো হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
সতেরো হাজার টাকা। হুম হুম। বিশ হাজার টাকা।
হ্যাঁ,
মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, মানে চোখ দিয়ে দেখলে আর কি, ক্যামেরাতে কতটুকু বোঝা যায় আসলে সঠিক নাই, কিন্তু চোখ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনগুলোর প্রত্যেকটা সুন্দর। আর নথ এগুলো পরলে খুব সুন্দর লাগবে।
এই ডায়মন্ড হচ্ছে গোল্ড ডায়মন্ড, এমনি থেকে যখন পরবে তখন আরও বেশি ভালো লাগবে।
হুম হুম, অবশ্যই
আর ক্যামেরাতেও সবসময় আসলে এটা সৌন্দর্যটা আমরা ওভাবে ধরতে পারি না, তাও যতটুকু চেষ্টা করি একটু ভালো ভালো দেখানোর জন্যই যতটুকু পারি।
ধরা যায় না এটা আসলে। আচ্ছা,
তারপরে এইটা আছে আপনার পঁয়ত্রিশশো, এই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা বাজেটের মধ্যে আছে।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে ষাটটা ডায়মন্ডের, যেটা সেভেন স্টোন ডায়মন্ড বলে।
হুম। আচ্ছা ভাই, সবগুলোরই তো সার্টিফিকেট আছে, সার্টিফিকেট দেওয়া আছে।
জি, সবগুলা থাকবে ভাই, আর কোনো সমস্যা নেই, সবগুলার হলমার্ক করা থাকবে, এই ভিতরে থাকবে নাহলে এখানে থাকবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর লাইফ টাইম গ্যারান্টি তো পাবেন ভাই, চিন্তার কোনো কারণ নাই।
লাইফ টাইম গ্যারান্টি,
জি, এই যে আঠারো ক্যারেট এখানে হলমার্ক করা থাকবে, একদম গোল্ডের পরিষ্কার করে দেওয়া।
একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
এটা হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, মানে মোটামুটি বাজেট সেগমেন্টের মধ্যে ডায়মন্ড আসলে মাথায় আসলে কিন্তু অনেক টাকা কল্পনা করতে হয়, বাজেটের মধ্যেই কিন্তু এই আপনার ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড ওনারা প্রোভাইড করতেছে, খুব সুন্দর।
জি, নয় হাজার টাকা। এটাও নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, মাঝখানে স্টোনটা হচ্ছে অন্য কালারে, এটাও আছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটার মাঝখানে স্টোনটা আবার ভিন্ন কালারের। আচ্ছা আচ্ছা, ওয়াও, নয় হাজার টাকা।
এমন বাজেটের মধ্যে কম বাজেট বেশি বাজেটের অনেক অনেক ডিজাইন আছে। এই আরেকটা আছে, এইটা আছে আপনার তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, তেরো হাজার টাকা। কি সুন্দর একটা স্টোন মাঝখানে দেয়া,
অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ডিজাইনের কিন্তু শেষ নাই।
এইগুলো আমি যেটা দেখানো হয় সরাই দিই।
এই গেল, এই গেল এক সেগমেন্ট।
আচ্ছা, এই আর আরও কিছু দেখাই দিই।
হুম হুম।
এইটার ভিতরে আপনার ছয় হাজার টাকাও পাবেন, দশ হাজার টাকাও পাবেন, আট হাজার টাকাও পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
ছয় হাজার, আট হাজার, দশ হাজার এমন বাজেটের মধ্যে। এই যে আবার এটা দশ হাজার টাকা, একটু বড়।
ওয়াও, দশ হাজার টাকা কিন্তু একটা ডায়মন্ডের জন্য অত বেশিও বাজেট না।
হ্যাঁ, তার এটাও কিন্তু দশ হাজার টাকা।
ওয়াও।
আমার কাছে বিভিন্ন
আচ্ছা, এগুলো সবগুলো গোল্ডের উপরে ডায়মন্ড বসানো।
প্রত্যেকটা হলমার্ক করা থাকবে, আর এগুলা লিখিত দেওয়া থাকবে, guarantee life time, life time guarantee.
Life time guarantee. আর কেউ যদি ডিজাইন দেখা গেল গিফট নিলেন, পছন্দ হলো না, ডিজাইনটা একটু চেঞ্জ করে নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে।
Change করে আবার নিতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, বর্তমান যুগ তো ডিজিটাল যুগ, দেখা যায় যে অনেকে এই ঘরে বসেই প্রোডাক্টটা নিতে চায়, তখন দেখা যায় আমরা ওইটা প্রোডাক্টটা অর্ডার করলে আমরা ওইভাবে পৌঁছে দিই হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলা সারা বাংলাদেশে।
এখান থেকে আপনি চাইলে অন্য ডিজাইন নিতে পারবেন। হুম হুম রাইট, হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে।
মাত্র দুইশো টাকা অগ্রিম পেমেন্ট করলেই, যেমন আপনার কুরিয়ার খরচটা, কুরিয়ার খরচটা আগে দিলেই আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই তো গেল তো ভাই, এই এই গেল হলো ঢাকার বাইরে যারা থাকে। ঢাকার ভিতরে যারা থাকে তারা কিভাবে আসবে?
ঢাকার মধ্যে থাকলে আমরা সম্ভব হলে পাঠিয়ে দিলাম, আর আর এখানে আসলে তো কোনো কথাই নাই, এখানে আসলে তো এত এত ডিজাইন দেখতে পারবে, এমন অনেক অনেক ডিজাইন আছে এই পাশ থেকে এ পাশ পর্যন্ত।
আর না হলে যদি এখানে আসতে চায় তাহলে একদম অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে, আমি কার্ডও দেখাই দেই, হ্যাঁ তারপরে বলেও দিচ্ছি।
হুম হুম
আমাদের দোকানটা হচ্ছে Bashundhara City Shopping Mall, যেটা level seven block D, shop number fifty eight, Panthapath, Dhaka, যেটা কারণ বাজারের পাশে বসুন্ধরা মার্কেটের সাততলায় ডি ব্লক, আটান্ন নম্বর দোকান আমাদের।
হুম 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 খুঁজতে একদমই অসুবিধা হয় না, এখান থেকে সোজা হেঁটে আসলে কিন্তু হুম হুম
এই মাঝে যে বড় সিঁড়িটা এক্সেলেটর দিয়ে উঠলেই ওই একটু সামনে এগোলেই আমাদের দোকানটা।
দেখা যায়। আর যদি আপনারা ইয়া বড় লিফট ইউজ করেন, মানে এক্সেলেটর না ইউজ করে যদি লিফট ইউজ করেন তাহলে লিফটের পাশে নেই, আপনার হাতের ডানে দিকে
হ্যাঁ অবশ্যই এটা বললেই হবে ডি ব্লক আটান্ন নম্বর, কিংবা আমাদের তো নাম্বার তো দেওয়া আছেই, ওইখানে একটু কল করলেই, কষ্ট করে একটু কল করলেই আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
দেওয়া আছে। চমৎকার।
জি, তারপরে দেখাই, এটা তো দেখাইছিলাম এই দশ হাজার টাকার, এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, দশ হাজার, আট হাজার, ছয় হাজার, এটাও শেষ।
আচ্ছা, এই এই হুম হুম
তারপর এটার মধ্যে কতগুলো ডিজাইন দেখাই।
হুম
এই ডিজাইনটা যেমন আছে আট হাজার টাকায়, এগুলা কিন্তু সবগুলা রমজান প্লাস ঈদ উপলক্ষে ডিসকাউন্টে, এগুলোর দাম কিন্তু আরও বেশি, তা আমরা কিন্তু ডিসকাউন্টে করে দিচ্ছি।
আট হাজার টাকা ঈদ উপলক্ষে। হ্যাঁ, এবার যারা প্ল্যান করতেছেন যে হুম ওয়াও, কাছ থেকে দেখলে যে কি সুন্দর লাগে ভাই,
এটা হচ্ছে নয় হাজার টাকা। জি, তারপর এ আরেকটা আছে, এটাও আট হাজার টাকা।
অসাধারণ অসাধারণ।
তারপরে আরেকটা ডিজাইন আছে, এটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, এটা এই যে এটা বাজেটের মধ্যে খুব সুন্দর।
শুধুমাত্র ভিডিও দেখে যারা আসবে তারা অনেক লাভবান হবে, অনেক অনেক অনেক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা তেরো হাজার টাকা।
ওয়াও। আচ্ছা, একটা ডিজাইনার ছিল বাটারফ্লাই না ডিজাইন ওটা?
জি হ্যাঁ, বাটারফ্লাই, তারপর আর অনেক অনেক ডিজাইন দেখা হবে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা। জি,
এখনো বাজেটের মধ্যেই আছেন ভাই, বাজেটের বাইরে কিন্তু কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। যাদের আর কি ছয় হাজার টাকা, হ্যাঁ, যাদের কিন্তু বাজেটের প্রবলেম নেই তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
এটা ছয় হাজার টাকা। বাজেট প্রবলেম না থাকলে তো পুরো দোকানই দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
একদম একদম।
ওইটা অনেক অনেক ডিজাইন আছে, ওইটার কোনো প্রবলেম হবে না। এইখানে এটা ওয়ান স্টোনেরগুলো দেখাই, ওয়ান স্টোনের মধ্যে যেগুলো আছে এখানে, এইখানে পঁয়ত্রিশশো টাকাও আছে, পাঁচ হাজার টাকাও আছে, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এক লাখ, তারপরে এমনি সত্তর হাজার আশি হাজার এমন অনেক আছে।
আচ্ছা, ওয়ান স্টোন, ওকে,
শুধুমাত্র একটু স্ক্রল করে একটু দেখা দেন কষ্ট করে, ঠিক আছে।
ওকে ওকে, আমি তাহলে
তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমেলতে একটু যদি নক করে আমি এটার ডিটেলস একদম ফুল ভিডিও করে বা পিকচার তুলে তারে দিতে পারবো।
ওকে ওকে, এই গেল, এই যে
এটা ঘরে বসে দেখতে পারবেন, নেন বা না নেন একটা আইডিয়া নেন, সমস্যা নাই।
হ্যাঁ।
আর প্রত্যেকটা আমরা চেক করে দেবো, মেশিন আছে, মেশিনে চেক করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, একটা তো একটা বড় ডায়মন্ড আমিও চেক করতে চাই। আচ্ছা ওই একটু কষ্ট করে আমাকে পঁয়ত্রিশশো টাকার একটা স্টোন একটু চেক করে দেখান আমাকে।
হ্যাঁ অবশ্যই ওটা।
এখানে কিন্তু ডায়মন্ড টেস্টার আছে, অবশ্যই ডায়মন্ড টেস্টার আছে ডায়মন্ডের সব।
আচ্ছা আমি ভিডিওর মাঝখানে ওটা দেখাই দিব, একটু পরে দেখাই দিব এটা।
ওকে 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 ওকে।
আর মেশিনটা চালু দিত তো। তারপর হচ্ছে এটা দেখেন পপুলার একটা ডিজাইন,
আচ্ছা, এগুলো কিন্তু বড় সাইজের মধ্যে।
এটা এটা হচ্ছে অনেক পছন্দের, সবার পছন্দের। এটা কিন্তু দশ হাজার আছে, এগারো হাজার আছে, বারো হাজার আছে, চোদ্দো হাজার আছে, আঠারো হাজার আছে, বিশ হাজার আছে, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকারও আছে।
আচ্ছা, এইটা
তো এইটা হচ্ছে এগারো হাজার টাকারটা, এগারো হাজার টাকারটা।
আচ্ছা
তারপরে যেটা আছে এ আরেকটা আছে দশ হাজার টাকার, জি।
দশ হাজার টাকা।
তারপর আরেকটা দেখাবো, এইটাও এগারো হাজার টাকার।
ওয়াও, এই ডিজাইনটা সুন্দর।
কদম ডিজাইন ভাই, আমার কাছে অনেক অনেক ডিজাইন আছে। আমি হ্যাঁ হ্যাঁ
মানে এক একটা ডিজাইনের নাম বলতে গেলে কিন্তু একদম মানে হিউজ একটা ভিডিও হয়ে যাবে, এ নাম বলা পসিবল না, কিন্তু আপনাদের কোনো প্রেফারেন্স বা চয়েস থাকলে সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও তারা দেখায় দিতে পারবে।
জি। তারপরে এটার মধ্যেও আছে দশ হাজার টাকার যেগুলো আছে, এগুলো দেওয়া যাবে। এটা এখানে আছে ম্যাক্সিমাম দশ হাজার টাকার, হ্যাঁ দশ হাজার টাকার।
এখানে ম্যাক্সিমাম দশ হাজার টাকা। আচ্ছা, আমি যদি একটু ক্লোজ আপে দেখাই তাহলে ওয়াও, কি সুন্দর স্টোনের ডিজাইন করা।
ওইটার মধ্যেও ডান পাশেরটাই হচ্ছে দশ হাজার টাকারগুলো।
ওকে, আমি একে একে করে সব দেখাই দিতেছি, আর আপনাদের সুবিধার্থে টেস্ট করে দেওয়া হবে। এটা তো অবশ্যই আপনারা পাশে থাকলে তো করাবে, এটা জাস্ট আমি আপনাদেরকে একটা এনশিওরিটি দেওয়ার জন্য আমি দেখাই দিচ্ছি। কিন্তু অবশ্যই আপনারা যখন নিতে আসবেন চেক করে সার্টিফিকেট সব দিয়ে দিবে ওনারা, সব প্রোভাইড করে দিবে, জাস্ট বললেই হবে।
জি দেখেন ভাই, আপনি পঁয়ত্রিশশো টাকার একটা কিন্তু দেখতে চাইছিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পঁয়ত্রিশশো টাকার ডায়মন্ড,
এই এই এটা হচ্ছে ডায়মন্ডের, ঠিক আছে।
একদম
এই ডায়মন্ড না হলে কিন্তু ওই সিগন্যাল দিবে না,
একদম ডায়মন্ড। আর এই ডায়মন্ড টেস্টার আসলে কম বেশি আমরা সবাই জানি, চিনি।
ঠিক আছে। জি
আর যারা আর কি অনলাইনে ভিডিওসও দেখে তারাও কিন্তু এই ডায়মন্ড টেস্টার সম্পর্কে আইডিয়া রাখে। আচ্ছা, এই গ্লাসে দিলেও কি এরকম শব্দ হবে?
ঠিক আছে। গ্লাসে দিলে শব্দ হলে তাহলে ডায়মন্ড টেস্টার কেন আসলো?
এক্স্যাক্টলি, আমি একটু গ্লাসে এই যে এই এই গেল ডায়মন্ডে, এই যে সাউন্ড শোনা যাচ্ছে, ব্লিপ করছে, লাল হয়ে গেছে।
এই এই হ্যাঁ, গ্লাসে ধরলে আসবে না,
আর যদি গ্লাসে একটু দেন তো ভাই, এই যে গ্লাসে ধরলো, মনে হচ্ছে না যে ধরতেছে, কিন্তু এই যে গ্লাসে ধরছে, এই যে আমার হাত দিয়ে আমি বুঝাই দিতেছি একদম।
এই ডায়মন্ড এখান ধরলে আসবে,
হ্যাঁ, মানে লুকোচুরির কোনো বিষয় নেই, ওনারা এখানে বছরের বছর ব্যবসা করতেছেন।
লুকোচুরি কিছু নাই ভাই, ডিজিটাল ডিজিটাল যুগে লুকোচুরি করে তো ব্যবসা তো করতে পারবে না, কারণ দেখা যায় যে ব্যবসাটা একদিনের জন্য না, ব্যবসাটা হচ্ছে একজন লাইফ টাইম।
এক্স্যাক্টলি,
আর এখানে স্বচ্ছতা আপনার থাকতেই হবে, স্বচ্ছতা না থাকলে আপনি ব্যবসা করতে পারবেন না।
রাইট,
একবারই একবার আসবে কাস্টমার, একবারই আপনি হারিয়ে ফেলবেন, দ্বিতীয়বার আসবে না।
এক্স্যাক্টলি,
আর যদি আপনি প্রোডাক্ট ভালো দেন, দু টাকা বেশি হোক, সবাই চায় যে টাকা একটু বেশি হোক, কিন্তু আমি original genuine product নিতে চাই, ঠিক আছে?
original genuine প্রোডাক্টটা নেই, রাইট, একদম সঠিক একটা কথা বললেন। আরেকটা কাজ কথা কিন্তু বলার বাকি আছে ভাই, অনেকেই আছে ভাই এই যে আপনাদের এই অরিজিনাল ডায়মন্ড এটা তো আপনি প্রোভাইড করতেছেন, অনেকেই আছে ভিডিও নিয়ে আর কি বলে যে আমরা অরিজিনাল দিতেছি, এরকম করে কিন্তু প্রতারণা করতেছে।
প্রতারণা করলে সরাসরি বাংলাদেশে তো আইন আছে কিছু ভাই, সরাসরি মামলা করে দেবেন, কোনো কোনো কথা নাই।
তাই একদম। আর এভাবে যদি আপনাদের মনে হয় যে না এটা অরিজিনাল ভিডিও না, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারবেন। কল করে এই যে যুবরাজ ভাইয়ের সাথে কথা বলবেন, অথবা তার ক্রিউ মেম্বার যারা আছেন, যারা শপে সবসময় থাকেন তাদের সাথেও কথা বলতে পারবেন, অথবা ভিডিও কলেও কিন্তু চেক করে নিতে পারবেন যে সব ঠিকঠাক আছে কিনা।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপরের সেগমেন্টগুলো কি ভাই?
আচ্ছা, এটা হচ্ছে দশ হাজার টাকার,
ও ওয়াও, এটা কি লাভ ডিজাইন না?
এই লাভ ডিজাইনটা হচ্ছে দশ হাজার টাকার।
ওয়াও, তারপর সতেরো হাজার টাকা, ওয়াও,
তারপরে এটা হচ্ছে সতেরো হাজার টাকার। হ্যাঁ, এটা হচ্ছে বারো হাজার টাকার।
বারো হাজার টাকা। এই যে এটা বাজেটের মধ্যে চমৎকার।
জি, হার্ট শেপের এই যে আরেকটা আছে দশ হাজার টাকার, ডাবল হার্ট, এটা পুরোটাই হচ্ছে হার্ট, মানে ডায়মন্ড দিয়ে আটকানো।
আচ্ছা এটা ডাবল হার্ট মাঝখানে। আচ্ছা এগুলো সবগুলো কিন্তু আপনার গোল্ডের উপরে ডায়মন্ড বসানো।
জি, সবগুলাই ভাই, এই যে মানে হলমার্ক করা, আমি লোকাল কোনো কিছু বিক্রি করি না।
হ্যাঁ একদম। এগুলো কি ভাই আপনার নিজস্ব বানান?
না ভাই, এগুলো আমাদের বাংলাদেশে তৈরি হয় না।
এগুলো সব? আচ্ছা এগুলো সব বাহিরের।
জি,
আচ্ছা ঠিক আছে,
তারপরে এটা হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই যে বাজেট সেগমেন্টে একটা,
জি, এই যে আপনার বলছিলাম যে ওই সময় ছয় হাজার টাকার যে প্রোডাক্টটা, ছয় হাজার, আট হাজার, দশ হাজার এই বাজেটেরও আছে এইটা।
ওয়াও,
তারপরে এই আরেকটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকার।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এই বড়গুলোর মাঝখানে একটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা আছে। অনেক অনেক ডিজাইনের আছে, দেওয়া যাবে, চাইলেই দেওয়া যাবে। এটা আছে আবার আট হাজার টাকা।
ওয়াও, এই মাঝখানের এই গ্রিন কালারের যে স্টোনটা দেওয়ার বিষয়টা, এটা খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, সৌন্দর্যের জন্যই ওটা দেওয়া। ছয় হাজার টাকা। এই যে হার্ট,
ওয়াও, আসলে ভাই ডায়মন্ডের বিষয়টা কি, যে কোনো স্কিন টোনের মানুষই হোক না কেন সবাই ইউজ করতে পারবে, এবং ডায়মন্ড পরলে সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে।
মাঝে কিন্তু ডায়মন্ড, সবাই ইউজ করতে পারবে। এটা হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
ছোট্ট একটা যারা চায় পড়লে আরও বেশি ভালো লাগবে।
চমৎকার। মাঝখানে আবার একটা সুন্দর স্টোন দেয়া আছে।
হ্যাঁ, এইখানে এটার মধ্যে দেখেন অনেক অনেক ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, এই যে এখানে চলে আসলাম, এখানে কিন্তু ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ, এটা পড়ে অনেক বেশি দাম, এটা পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মাঝে,
এটা কেন পঁচাশি হাজার টাকা এটা দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল একটা স্টোন, সিঙ্গেল যে ডায়মন্ডটা, আর পাশেরগুলো হচ্ছে গোল্ড।
হুম হুম, হিউজ একটা ডায়মন্ড।
এটা আপনি ওই পাড়া পোতাতে শেষলেও সহজে বেঁকা হবে না। এটা এটা ডায়মন্ড খুব, হ্যাঁ
আচ্ছা মানে শক্ত ডায়মন্ড তো এভাবেও আনব্রেকেবল হয়।
জি,
এর উপর আর গোল্ডটার কথা বললো যে গোল্ডটাও খুব শক্তপোক্ত হবে।
এইটা আবার একটু কম, এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার টাকা বড়।
ও ওয়াও, তেরো হাজার টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন।
এটাও আছে তেরো হাজার টাকায়।
ওয়াও, চমৎকার, এই ডিজাইনগুলো তো একদম প্রিমিয়াম ডিজাইনে চলে গেলাম হঠাৎ করে।
কোনোটা থেকে কোনোটা কম না, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এইগুলো আমার কাছে কিছু আছে ওয়ান পিস, দ্বিতীয় পিস চাইলেও আমি দিতে পারবো না।
আচ্ছা, একটাই আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, ওগুলো একটাই দিতে পারবো। এটা পনেরো হাজার টাকা।
এই যে ওয়াও,
এটা আছে চোদ্দো হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। এই মাথা নষ্ট ডিজাইন।
চোদ্দো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা সবচেয়ে ইউনিক ডিজাইন, এটা কোনো গোল না, এটা এক এক পিসই আছে, এক পিসই আছে।
একটাই, এক পিস এটার, এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, এটাও এক পিস, ছয় হাজার পাঁচশো টাকা,
এটা এক পিস ছয় হাজার পাঁচশো, খুব সুন্দর বাজেটের মধ্যে।
আট হাজার টাকা।
আট হাজার টাকা, চমৎকার।
তারপরে এ আর একটা আছে নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। যাদের যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে কিন্তু সাথে সাথে হোয়াটসঅ্যাপ করে দেন, হোয়াটসঅ্যাপ করে দিলেই চমৎকার।
হ্যাঁ বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মধ্যে ভালো, মানে বাজেটের মধ্যে ভালো একটা ডিজাইন।
তো এটা দেখাইবো, দেখাই, এই এই আর একটা আছে, এটার ভিতরে বেশিরভাগ ইউনিক টাইপের, বারো হাজার টাকা,
আচ্ছা,
চোদ্দো হাজার টাকা। তারপরে এটা আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ও, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটার ভিতরে কয়েকটা কালার আছে, এর একটা আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, এটার মধ্যেই মানে দুইটা, ওই যে রেড কালার একটা আর একটা গ্রিন কালার।
হ্যাঁ, এই একটা আছে, এটাও দশ দশ হাজার টাকা, এক পিস, এটার সেকেন্ড পিস নাই, ওয়ান পিস।
ও ওয়াও, ট্রায়াঙ্গেল, এক পিস
এটা আছে বারো হাজার টাকা,
বারো হাজার টাকা, চমৎকার।
ছয় হাজার পাঁচশো টাকা,
এই ডিজাইনটা ইউনিক।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এটার এই যে ছোটো বড় টাইপের, হ্যাঁ এটা হচ্ছে পঁচাশি, এটা হচ্ছে সতেরো,
ছোটটা তফাৎ মানে সেরকম ডিফারেন্স কিন্তু।
হ্যাঁ অনেকটা ডিফারেন্স আছে।
আচ্ছা, গোল্ডের মধ্যেও কি কিছু ভ্যারি করতেছে দাম?
হ্যাঁ, গোল্ডের দাম তো ভ্যারি করবেই, গোল্ড আর ডায়মন্ডই তো দুইটাই তো দামি জিনিস।
আচ্ছা, অবশ্যই দুইটাই সবচেয়ে দাম।
জি,
এখন কিন্তু আমি ভাই শুনতেছি সিলভারও কিন্তু দাম বাড়বে ভবিষ্যতে, সিলভারের দাম কিন্তু, হ্যাঁ সিলভারের দাম কিন্তু,
সিলভারের দাম অলরেডি বাড়তি, অনেক বাড়তি। তো সিলভারের কিছু কালেকশন আমি দেখাবো, ভিডিওতে দেখাবো, পরেই দেখাই দিব। তো এই ভিডিওটা অল্প কিছু ডিজাইন দেখেছি, তাতেই অনেক সময় নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
তো পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু কালেকশন, আরও ইউনিক কিছু কালেকশন দেখাবো, যেগুলো একটু বড় থাকবে।
অনেক সময় নেওয়া হয়ে গেছে অলরেডি। আচ্ছা ভাই যেমনটা বললো, পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে ওই ভিডিওর মধ্যে আরও অনেক কালেকশন থাকবে, সিলভার কালেকশন থাকবে। তো আজকে আমরা এই কয়টা কালেকশনই দেখলাম। আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে কিন্তু আমরা একেবারে পঁচাশি হাজার টাকা পর্যন্ত দেখলাম। এই বাদেও কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই হবে। ভাই শেষবারের মতো অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, শেষবারের মতো অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের দোকানটা হচ্ছে Bashundhara City Shopping Mall, কারণ বাজারের পাশে যেই শপিং মলটা, এইটা। আমি কারণ বাজার উল্লেখ করি কেন, কারণ অনেকে ভুল করে যমুনা ফিউচার পার্কে চলে যায়, এই জন্য আমি বারবার এটা উল্লেখ করে দিই যে কারণ বাজারের পাশে যে বসুন্ধরা মার্কেট, এই বসুন্ধরা মার্কেটের সাততলায় ডি ব্লক, আটান্ন নম্বর দোকান, ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড।
চলে যাই, রাইট। আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আজকের মতো এই পর্যন্তই থাকলো। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।